আমি বাজারে আসলাম, বাজারে আসার পরে আমি খুবই মানে বিপর্যস্ত অবস্থায় ছিলাম। এটা বুঝতে পারলাম না যে আমি কি মাছ কিনবো, কারণ বাজার ঘুরলাম, মানে একে তো হচ্ছে ছোট মাছ বলি, বড় মাছ বলি, যে মাছই বলি, মাছের অনেক দাম। এখন ধরেন আমার তো বাঁচতে হবে, খাইতে হবে, না খেয়ে তো থাকতে পারবো না। তো যে কারণে হচ্ছে কাতল মাছ নিলাম। এই যে সেটা আমার মানে রেঞ্জের বাইরে যেয়ে আমার কি কিনতে হয়েছে, মানে উপায় নাই। আগের থেকে অবশ্যই মাছের দাম বেশি মনে হইতেছে, কারণ এই মাছ আমি আগে 360, 320 এরকম করে কিনতাম। তো সেক্ষেত্রে এখন যে 400 টাকা করে কিনা লাগতেছে, অবশ্যই মাছের ক্রাইসিস চলতে। শুধু মাছ না, এখানে আপনি সবজিতে যাবেন 60 টাকা, 80 টাকা, 100 টাকা, 150 টাকা, এর নিচে কোনো সবজি পাওয়া যাবে না। কিন্তু যে নিয়ম, সেই নিয়ম আসলে কতটুকু ব্রেক হয়েছে, যদি ব্রেক হইতো সেক্ষেত্রে মনে হইতো যে না, সব কিছুতে স্টেবিলিটি চলে আসতো। তো সেক্ষেত্রে যদি এটা থাকে, আমার মতো সাধারণ মানুষ এটা বের করতে পারবে না। এবং এটা কেন বৃদ্ধি হবে? ভোক্তা অধিকারকে আমরা হচ্ছে বারবার কমপ্লেন করছি, বারবার জানাইছি, তারা কিছু জায়গায় ইয়া করে। আসলে এখানে জনসচেতনতা বড় একটা বিষয়। তো আমি মনে করব যে আসলে গভর্নমেন্টের নজরদারিটা এখানে খুব বাড়ানো দরকার।
বেচা কিনে একটু কম, মাছের দাম হালকা বাড়তে, সবাই তো আর এইসব মাছ কিনে খাইতে পারে না। দামিও মাছ থাকে, কম দামি মাছ কেনার চেষ্টা মানুষ করে। দেখা যায় 1100-1200 টাকা কেজির মাছ আছে, 800 টাকা কেজির মাছ আছে, আবার ওই কাসকি মাছ 400-500 টাকা, পাবদা 400-500 টাকা, এরকমই দাম। দাম বাড়ান, সাগরের মাছ বন্ধ থাকবে, এর লেগে একটু দাম বাড়বো। সাগর এক মাস ধরে বন্ধ থাকবে, ইলিশ মাছ আবার ছাড়লে আবার মাছ যখন আসবে তখন আবার মাছ স্বাভাবিক দাম থাকবো, তখন একটু দাম কম থাকবো। মাছ কমাইলে কি দাম বাড়তে থাকবো।
শহর নিয়ে কি বলবো, সব দামও তো অনেক বেশি, সবজির দাম অনেক বেশি আগের থেকে। সিন্ডিকেট হয়তো কেউ গ্রাম অঞ্চলে বাজার আনতেছে, এগুলো আধা রাস্তা আটকে দাম আরো ব্যাপারীরা বেশি নিচ্ছে। আছে নেতা আছে যারা যে ব্যবসা করে এই ব্যবসা যারা এগুলো করে ওরাই তো এগুলো সিন্ডিকেট করে।
পেঁয়াজের দাম বাড়তি, ইন্ডিয়ান পেঁয়াজ নাই, বাংলাদেশে পেঁয়াজের দাম বাইরে আছে গা। কাল কিনছি 70, আজ কিনছি 75, ঠিক আছে। লেবুর দাম বাইরে আছে গা। আগে কিনতাম 2 টাকা 3 টাকা পিস, এখন কেমন করেন আপনার 7 টাকা 10 টাকা পিস সবই কিনতে হয়। বেগুন 200 টাকা কেজি, গোলটা কালো গোলটা, সাদাটা হলো 140 টাকা কেজি ভালোটা, আর লাম্বা বেগুন ভালোটা 100 টাকা কেজি। খালি কমের ভিতরে আলু পেঁপে এগুলাই সব কম আছে, আর সব জিনিস হাই রেট আছে বর্তমানে। আপনি কাঁচামরিচ থেকে ধনিয়া পাতাও আগে 70-80 টাকা কেজি ছিল, এখন 200 টাকা কেজি কিনে আনি ভালোটা। এখন এগুলা মনে করেন বাংলাদেশে কোনো জিনিসের অভাব নাই, কিন্তু জিনিসপত্রের দাম কেন বেশি একমাত্র আল্লাহ জানে আর পাবলিক জানে, যারা ব্যবসা করে এগুলার ভিতরে।